আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি গাণিতিক সমস্যার সমাধান করব। গাণিতিক সমস্যাটি কি একটু দেখে নেই আমরা। ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়, তার 12 মাসের বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে 120 টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে বা অবশিষ্ট রইল, মানে ঠিক আছে। আমরা লিখতে পারি প্রতি মাসে মানে কি এক মাসে, ঠিক আছে, এক মাসে বৃত্তি পাই লিখতে পারি ফয়সাল এক মাসে কি পায়? বৃত্তি, বৃত্তি পায় কত টাকা বলতো দেখি? 100, হ্যাঁ 20 টাকা।
20 টাকা।
তো এক মাসে বৃত্তি পায় 120 টাকা, সুতরাং 12 মাসে বৃত্তি পায়, বেশি হবে তাহলে গুণ হবে, গুণ 12, ওকে টাকা। এটা আমি তোমাদেরকে আলাদা গুণ করে দেখাচ্ছি, দেখো তো 120 গুণ 12, 2 0 0 2 দুগুণে 4, 2 1 2 0, 2 1 2, 1 1 1, 0 0 4 1, মানে 1400 টাকা। হ্যাঁ, তাহলে 1400 টাকা, ঠিক আছে।
টাকা।
1400 টাকা সে কি পায়? বৃত্তি পায়, ওকে। তো রিনাকে এত টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে, ঠিক আছে। এবং লিখতে পারি এবং বৃত্তি পায় 12 মাসে বৃত্তি পায় 1400 টাকা। তারপর কি হবে? রিনাকে দে, রিনাকে দে 120 টাকা অবশিষ্ট থাকে, অবশিষ্ট তাকে সমান বিয়োগ করতে হবে, ঠিক আছে? তার কাছে অবশ্য কত টাকা তাকে বিয়োগ করে বের করতে হবে। তাহলে এই শূন্য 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 থেকে 2 যায় না, এখানে কত? 1 10, তাহলে কত হলো 10, 10 থেকে 2 বিয়োগ করলে 8 থাকে, এখানে থাকে 3, 3 থেকে 1 বিয়োগ করলে 2 থাকে, আর এখানে থাকে 1, 1280 টাকা থাকে তার কাছে। তাহলে উত্তর হবে 1280 টাকা। তোমরা সবাই বুঝতে পারছো এই অঙ্কটি?
জয়।
হ্যাঁ, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.